বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই পাল্লা দিয়ে বাড়ছে তৃণমূল কংগ্রেসের হুমকি হুঁশিয়ারি। bhangar প্রতিবাদ সভা থেকে বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দিলেন বিধায়ক শওকত মোল্লা। আঙুল মুচড়ে ভেঙে দেওয়ার হুমকি ক্যানিং পূর্বের বিধায়কের। শুধু তাই নয়, সুদে আসলে হিসেব বুঝে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল বিধায়ক।
আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ যারা অসম্মান করেছেন তাদের কিন্তু সুদে আসলে কোড়ায় গন্ডায় একদিনের হিসাব নিতে হবে। আমি শুনছিলাম কোন একটা জায়গা থেকে ঘরে আর থাকছে না, পালিয়ে বেড়াচ্ছে। অনেক বড় বড় কথা বলছেন, পালিয়ে বেড়াচ্ছেন কেন? বুকের পাটা থাকে বাইরে, বাড়িতে থাকুন। আর বলেছেন আমরা নাকি গেলে আমাদের নাকি অনেক কিছু করে নেবে। ভাঙড়ে একজন মা, একজন বোন, একজন দিদি, কারণ কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুলটাকে কিন্তু মুচড়ে ভেঙে দেবো। এটা দায়িত্ব নিয়ে আজ এই প্রকাশ্যে সবাই বলে যাচ্ছে।
এ তো যেন ভূতের মুখে রাম নাম। শওকত মোল্লা ধিক্কার মিছিল করছে, এটা ভাবতেই অবাক লাগছে। 2026-এর ভোট যতই এগিয়ে আসবে, শওকত মোল্লার হুমকি ধমকি ততই বাড়তে লাগবে। কারণ এই বাংলায় এখন বিভিন্ন সি খুব ফেমাস। এই শওকত মোল্লাকে এখন থ্রেট সি পুরস্কার দেওয়া উচিত। সুদ আসল হিসাব করার মালিক হচ্ছে ভাঙড়ের জনতা। সময় হলে সেটা ভাঙড়ের জনতাই বুঝে নেবে কার কাছ থেকে কিভাবে সুদ আসল হিসাব করতে হবে।
তৃণমূল ছাত্র পরিষদের দিনে থাকা পরীক্ষা পিছিয়ে দিল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। আগেই 28শে আগস্ট পরীক্ষায় আপত্তি জানিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ, কারণ প্রতিষ্ঠা দিবস, স্বভাবতই আপত্তি জানাবে তৃণমূল ছাত্র পরিষদ, এমনটাই নাকি তাদের অধিকার। কিন্তু শাসক দলের ছাত্র সংগঠনের আপত্তিকে মান্যতা দেয়নি কলকাতা বিশ্ববিদ্যালয়। কিন্তু পরিবহন সমস্যাকে হাতিয়ার করে পরীক্ষা পিছিয়ে দিল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তর পরীক্ষা 28শে আগস্ট থেকে পিছিয়ে 30শে আগস্ট করার বিজ্ঞপ্তি ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। হঠাৎই দিন পরিবর্তন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
একটা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা, আমি জানি না, এটা সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। কলকাতা ইউনিভার্সিটির ভিসি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন, তো বাকিরা কেন করতে পারছেন না? এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়, কার স্বার্থে চলছে এগুলো? তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে, এগুলো তার একটা নিদর্শন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।